আজকাল বাংলাদেশে জমি সংক্রান্ত প্রতারণা আশঙ্কাজনক হারে বাড়ছে। বিশেষ করে জাল দলিল তৈরি করে জমি বিক্রি করার মতো অপরাধ প্রায়শই ঘটছে। আপনি যদি এমন একটি প্রতারণার শিকার হন অথবা এমন কিছু ঘটতে দেখেছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজ আমরা জানব জাল দলিল কি, এ ধরনের প্রতারণা হলে কি শাস্তি হতে পারে, আপনি কিভাবে আইনি ব্যবস্থা নিতে পারেন এবং ভবিষ্যতে এই সমস্যা থেকে কিভাবে নিজেকে রক্ষা করবেন। জাল দলিল কিভাবে তৈরি হয়? জাল দলিল বলতে বোঝায় এমন একটি দলিল যা ভুয়া, মিথ্যা তথ্যপূর্ণ বা জাল স্বাক্ষর সহ তৈরি করা হয়েছে। প্রতারণার কিছু সাধারণ উপায় হল জমির আসল মালিকের নাম পরিবর্তন করে দলিল তৈরি করা, মৃত ব্যক্তির নামে দলিল বানানো, খতিয়ান বা নামজারি জাল করা, এমনকি জমি বিক্রেতা পরিচয়ে অন্য কেউ দলিল করে বিক্রি করা। এই প্রতারণাগুলোর বেশিরভাগই আত্মীয় স্বজনের মাধ্যমে হয়ে থাকে। বাস্তব উদাহরণ, ধরুন একজন ব্যক্তি বিদেশে থাকেন। তার এক আত্মীয় তার অনুপস্থিতিতে জমির জাল দলিল তৈরি করে জমি বিক্রি করে দেয়। যখন তিনি দেশে ফিরে আসেন, তখন দেখেন তার জমি দখল হয়ে গেছে। তিনি মামলা করলে প্রতারক দলিল দেখিয়ে দাবি করে সবকিছু বৈধ, কিন্তু আদালতের তদন্তে প্রমাণ হয় দলিলটি জাল। এমন অনেক ঘটনা প্রতিদিন ঘটছে, অথচ অনেকেই আইনি পদক্ষেপ না নেওয়ার কারণে বিচার পাচ্ছেন না। প্রযোজ্য আইন ও শাস্তি। বাংলাদেশ দণ্ডবিধি অনুযায়ী এই অপরাধগুলো একাধিক ধারায় পড়ে। ধারা চারশো সাতষট্টি, মূল্যবান দলিল জাল করার শাস্তি দশ বছর থেকে যাবজ্জীবন। ধারা চারশো আটষট্টি, প্রতারণার উদ্দেশ্যে জাল দলিল তৈরি, সাত বছর পর্যন্ত কারাদণ্ড ও জরিমানা। ধারা চারশো একাত্তর, জাল দলিলকে আসল হিসেবে ব্যবহার, সাত বছর পর্যন্ত। ধারা চারশো কুড়ি, প্রতারণা, সাত বছর পর্যন্ত কারাদণ্ড ও জরিমানা। এই ধারাগুলো অনুযায়ী মামলা করলে প্রতারককে কঠিন শাস্তি দেওয়া সম্ভব। প্রতারণার শিকার হলে করণীয়। আপনি যদি প্রতারণার শিকার হন, নিচের ধাপগুলো অনুসরণ করুন। এক, জমির সমস্ত কাগজপত্র জোগাড় করুন। দুই, একজন অভিজ্ঞ আইনজীবীর সঙ্গে পরামর্শ করুন। তিন, থানায় জিডি ও পরে এজাহার দায়ের করুন। চার, প্রয়োজনে সিভিল কোর্টে দলিল বাতিলের মামলা করুন। এই ধাপগুলো ঠিকভাবে অনুসরণ করলেই আপনি আইনের মাধ্যমে আপনার অধিকার পুনরুদ্ধার করতে পারবেন। কোন আদালতে মামলা করবেন?
এই ধরনের প্রতারণায় দুটি কোর্টে যেতে হয়। একটি হল ফৌজদারি কোর্ট, যেখানে প্রতারণা ও জালিয়াতির মামলা হয়। মেট্রোপলিটন বা জেলা ম্যাজিস্ট্রেট কোর্টে মামলা করতে হয়। অন্যটি হল সিভিল কোর্ট, দলিল বাতিল বা দখল পুনরুদ্ধারের জন্য। এই দুটি মামলা একসাথে চলতে পারে এবং আদালত প্রমাণের ভিত্তিতে রায় দেন। সময়সীমা ও প্রমাণাদি। আইন অনুযায়ী সময়সীমা মানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সিভিল মামলা করতে হবে জাল দলিল জানার তিন বছরের মধ্যে। ক্রিমিনাল মামলা করতে হবে যত দ্রুত সম্ভব। প্রমাণ হিসেবে দরকার আসল দলিলের কপি, আপনার অনুপস্থিতির প্রমাণ, জাল স্বাক্ষরের তুলনা, ভিডিও বা সাক্ষী। এসব তথ্য থাকলে আপনি মামলায় জয়ী হবেন। প্রতারণা এড়াতে সতর্কতা। প্রতারণা এড়াতে যা করবেন: জমি কেনার আগে সব দলিল যাচাই করুন। ভূমি অফিস ও রেজিস্ট্রি অফিস থেকে যাচাই করুন। কোনো দালালের মাধ্যমে দলিল না করতে চেষ্টা করুন। খালি কাগজে সই করবেন না। পরিবারের কারও ওপর অন্ধবিশ্বাস না রেখে যাচাই করে লেনদেন করুন। আইনি সচেতনতা। জমি নিয়ে প্রতারণা শুধু ব্যক্তিগত নয়, এটি একটি বড় সামাজিক সমস্যা। প্রতিদিন হাজার হাজার মানুষ জমি নিয়ে ভোগান্তিতে পড়ছেন শুধু সচেতনতার অভাবে। আপনার দায়িত্ব শুধু নিজের জন্য না, অন্যকেও সচেতন করা। আপনি যদি আগে থেকে জানতেন, হয়তো ক্ষতি হতো না। উপসংহার ও সাবস্ক্রিপশন অনুরোধ। আপনি যদি কখনো জমি সংক্রান্ত জালিয়াতির শিকার হন, চুপ থাকবেন না। অবিলম্বে আইনের সাহায্য নিন। আর যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং ব্যবহারিক আইন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন আপনি আরও এ ধরনের গুরুত্বপূর্ণ আইনি তথ্য পান।